বিশাল, তোমাকে কেমন লাগলো গেমটা খেলে?
এটা গেমটা অনেক হ্যাপি গেম, মানে মজার গেমটা আছে, যে যে খেলবেন অনেক ভালো লাগবে, আশা করি কমেন্ট করবেন, ভালো ভালো লাগবে।
আমাদের গেমের ভিতরে থাকে এই পাঁচজন গেম খেলবে এখন। পাঁচজনের মধ্যে যে উইন হবে, এই জাঙ্গিয়া প্যান্টটা যে ঢুঁড়ে পাবে তাকে দেবো এখন 2000 টাকা পুরস্কার। তাহলে আসো নুকানো যাক। এখন আমরা যাব গভীর জঙ্গলে গাইস। তাহলে এদের নুকানো যাবে জঙ্গলের অনেক গভীরে। তোমরা এদিকে আসো সবাই। তাহলে গাইস এখন তোমরা দেখতে পাচ্ছ এদের এখানে ভরবো, এখানে ভরে রাখবো। তারপরে আমরা যাবো নুকাতে। ওদের এখন নুকিয়ে দিলাম, আমরা যাবো এখন জাঙ্গিয়া প্যান্টটাকে নুকাতে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ গাছের ওপরে নুকাবো না নিচে নুকাবো, আমরা এখনো খুঁজে জায়গাটা বেরি করতে পারছি না যে জাঙ্গিয়া প্যান্টটা কোনখানে নুকাবো। গাছের ওপরে নুকাবো না, আমরা এমন জায়গাতে নুকাবো যাতে ওদের সামনেই থাকে, দেখতে না পাই। গাছ তোমরা দেখতে পাচ্ছ এখন এটাকে নুকাবো পাতার তলে, বুঝতে পারছো? এখন নুকাবো পাতার তলে, তো ওরা শুনতে পাবে তার জন্য আসতে বলছি। এখন নুকাবো এই জায়গায় যাতে ওদের সামনে থাকে, দেখতে না পায়। তোমরা কমেন্ট করে বলো জায়গাটা কেমন লাগলো। আমার তো মনে হচ্ছে ওরা ঢুঁড়ে পাবে না, তোমরাই কমেন্ট করে বলো এখন ওরা ঢুঁড়ে পাবে কি পাবে না। চলো তাহলে এখন নুকানো কমপ্লিট। ওদের 3 মিনিট টাইম দেওয়া যাবে, যে উইন হবে তাকে দেবো 2000 টাকা, যে কমেন্ট করবে প্রথম কমেন্ট তাকে দেবো 50 টাকা। কারণ ঢুঁড়ে পাবে কি পাবে না এই বলতে পারছি। 3 মিনিট টাইম থাকবে, 3 মিনিটের মধ্যে ওদের কমপ্লিট করতে হবে। এখন তাহলে ওরা যে ঢুঁড়ে পাবে তাকে দেবো 2000 টাকা পুরস্কার। পাঁচজন আছে, পাঁচজনের মধ্যে যে পাবে তাকে দেবো 2000 টাকা পুরস্কার। তাহলে গাইস তোমরা এখন দেখতে পাচ্ছ সবাই এখন ঢুঁড়তে বেরিয়েছে। চলো আকাশের কাছ যাওয়া যাক, আকাশ কোনখানে কোনখানে ঢুঁড়ে। তাহলে আমাদের এখন আকাশ ঢুঁড়ছে, আকাশ দেখা যাক পাচ্ছে কি পাচ্ছে না। এখনো ঢুঁড়ছে, ঢুঁড়ে পাবে কি পাবে না দেখা যাক। কি হয়েছে, কিছু কি হয়েছে তোমার, কিছু প্রবলেম?
গু আছে গু।
ও তুমি গুয়ে লাত দিয়ে দিয়েছো তাই তো?
হ্যাঁ,
ও আমাদের আকাশ ভাই গুয়ে পা মানে ময়লাতে পা দিয়ে দিয়েছে, বুঝতে পারলা তোমরা? তাহলে আর একজনের কাছে যাওয়া যাক। তুমি কি পাবে ঢুঁড়ে সবার আগে?
আমি পাবো আগে।
হ্যাঁ, তুমি যদি পাও তো তুমি পাবে 2000 টাকা পুরস্কার, বুঝতে পারছো?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে তুমি ঢুঁড়ো, আমি যাচ্ছি এখন বিশালের কাছে। বিশাল দেখা যাক কোনখানে ঢুঁড়ছে।
এখন আমাদের বিশাল ভাই পানার মধ্যে ঢুলছে। পানার মধ্যে দেখা যাক কিভাবে ও পায় কি পায় না। তুমি কি পাবে? তুমি কি পাবে ঢুড়ে?
হ্যাঁ, আমি নিশ্চয় পাবো।
তুমি শিওর পাবে?
হ্যাঁ, শিওর পাবো। 2000 টাকা নিতে হবে, 2000 টাকা।
তাহলে তুমি অনেক খুশি, তাই তো?
হ্যাঁ, আমি ফুল হ্যাপি।
হ্যাঁ, তাহলে ঢুড়ো। দেখতে পেলে এখন বিশাল ভাই ঢুড়ছে। তাহলে রকি ভাইয়ের বদলে এসেছে টোটন। টোটন, তুমি কিভাবে এলে এই গেমে?
আমার রকি ভাই অসুস্থ ছিল, তার জন্য আমার রকি ভাই পাঠালো আর আমি এলাম।
তুমি এই ঘাসের মধ্যে ঢুড়ছো, তাই তো?
হ্যাঁ।
তাহলে ঢুড়ো। তুমি কি ঢুড়ে পাবে?
হ্যাঁ, পাবো।
তাহলে ঢুড়ো। এতক্ষণ তো ঢুড়তে ছিলে, তাই তো?
হ্যাঁ।
এখন টোটন ভাই এখন ঢুড়ছে ঘাসের মধ্যে। ঘাসের মধ্যে কি ও পাবে? বিশ্বাস এখন চেপেছে গাছের উপরে। গাছে দেখা যাক ও গাছে পায় কি পায় না। এখন বিশ্বাস ভাই গাছের উপরে চেপে আছে, গাছের উপরে ঢুড়ছে। বিশ্বাস, তুমি কি পেলে?
পেয়েছি তো। কি আছে তার নামটা?
তো তাহলে তুমি দেখো, তুমি কি পাবে? দেখে তুমি পড়ে যাবে তো।
এই তো হবে না, 2000 টাকা দিতে হবে আমাকে।
ও, দুয়াটা আলিতে হবে তোমাকে। নিচের ডালে তুমি দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ।
তাহলে নিচের ডালে আসো। তাহলে গাইস তোমরা দেখতে পাচ্ছ কত মেহনত লাগছে ভিডিও বানাতে, আর তোমরা লাইক সাবস্ক্রাইবই করছো না। পেয়েছো দেখতে? এখন আমাদের বিশ্বাস ভাই ঢুকছে, দেখা যাক ও পায় কি পায় না।
সাপ!
এখন আমাদের বিশ্বাস ভাই সাপের মুখে পড়েছিল, সাপের আগে দিকে পড়ে গেছিল। তা তুমি কি সাপ দেখতে পেলে?
হ্যাঁ, সাপ।
ও, তাহলে তুমি কি পাবে 2000 টাকা নোটটা পাবে কি?
তা পাবো।
পাবে তো। তাহলে তুমি আরো অনেক, তোমাকে অনেক পরিশ্রম করতে হবে, এখন আরো ঢুকতে হবে অন্য অন্য জায়গাতে। তাহলে তুমি ঢুড়ো। তাহলে এখন সূর্য ভাই ঢুড়ছে, দেখা যাক পায় কি পায় না। আর এখন অনেক কিছু না।
ওরা পাচ্ছে না, ওদের আরও 1 মিনিট 26 সেকেন্ড টাইম দেওয়া হলো।
ঠিক আছে, তুমি ঢুড়ো। হ্যালো গাইস, তাই তোমরা দেখতে পাচ্ছ ওরা মন খারাপ করে এখন আমার কাছে আসলাম, তার জন্য ওরা ঢুড়তে লাগলো।
আমি একটা ক্লু দিলাম।
দেখা যাক পাচ্ছে কি পাচ্ছে না।